উলামাদের দুশমন, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে অবস্থান, দাদাদের গোলাম আর পাচাটা, ওই সমস্ত মোদি, নরেন্দ্র মোদী এবং নবীর দুশ্মনদের পা চেটেছে, এই পরিচয় কপালে লেগে গেছে। যাদেরকে দেয়া নিজের রক্ষার চেষ্টা করেছেন, শেষ মুহূর্তে তারা আপনাকে একটা ভাষণ দিতে দেয় নাই, খাইতে দেয় নাই, হেলিকপ্টারে উঠাইয়া আবু লাহাবের গোলামরা আবু লাহাবের দূরে নিক্ষেপ করেছে। আপনার গোলামরা আপনাকে হেলিকপ্টার দিয়া ময়লা দেশ থেকে তাড়াইয়া দিচ্ছে। ঠিক করা কেন? সতর্ক হয়ে যান, এটা স্পর্শকাতর জায়গা, এই জায়গায় হাত দিয়ে না, যদি দেন বাঁচতে পারবেন না। আমি শুরুতেই বলেছি, আবু লাহাব নাই, সূরা আছে, উম্মে জামিল নাই, সূরা আছে। তার মানে কিয়ামত পর্যন্ত আবু লাহাব থাকবে, কিয়ামত পর্যন্ত উম্মে জামিল থাকবে। সময়ের আলেমদের কাজ হচ্ছে সময়ের আবু লাহাবদেরকে পরিচিত করা, সময়ের উম্মে জামিলদেরকে পরিচিত করা, তাদের স্বভাব চরিত্রগুলো ক্লিয়ার করা, যেন আমরা কেউ ভুলেও ওই পথে পা না বাড়াই। ঈমান বড় দামি জিনিস, নবীর আশক এটা বড় দামি জিনিস। আবারও জিজ্ঞেস করতে চাই, জানতে চাই, নবীর এশকের দাবি যারা করো, নবীর ইজ্জত রক্ষায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, আমিন। এই নবীর ইজ্জত রক্ষার এক প্রতিষ্ঠান হচ্ছে ঘাঁটি এই মাদ্রাসাগুলা। মাদ্রাসার কাজ চলছে, মসজিদের কাজ শুরু হয়ে যাবে খুব শিগগির। মোতোয়াল্লি সাহেব কবে কাজ ধরবেন? এই মাসে কাজ ধরবে। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ জোরে কর। এমন ভাবে কইতেছেন যে কোনো বিপদ একটা আইতেছে মনে হয়, এরকম চিন্তা করতেছেন। জোরে কন আলহামদুলিল্লাহ। আমার বাইরে বসায় রেখে আমি কথা বলবো না, আমারও ডিউটি আরো আছে, চলে যাব। মসজিদ এবং মাদ্রাসার নির্মাণ কাজ, ছাত্রদের বোর্ডিং, অসহায় যারা, তাদের ওস্তাদদের বেতন বাকি আছে। ওই যে বললেও 1 লাখ টাকা থাকলেও বেতন বাকি আছে। সামনের কাজগুলো করার জন্য বহু টাকা দরকার। আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের কাছে পিঙ্ক কালারের ব্যাগ অথবা অন্য কালারও থাকতে পারে, আমি যতটুকু দেখতেছি পিঙ্ক কালার দেখা যায়, এই ব্যাগগুলো নিয়ে মাঠে ঢুকে যাবে। আপনারা যার যার সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী দ্রুত, যত দ্রুত দিবে তত দ্রুত আমার ভাই বয়ান শুরু করতে পারবে ইনশাআল্লাহ। ঢুকে যাও তোমরা ব্যাগওয়ালারা, পিঙ্ক কালারের ব্যাগওয়ালারা ঢুকে যাও ভিতরে।